দর্শক বন্ধুরা, শুরু করতে যাচ্ছি আজকের ভিডিও। আপনারা কিন্তু দেখতে পারছেন একটি পেঁয়াজের জমি, দেখতেই পারছেন আজকে কিন্তু পেঁয়াজ তোলা হচ্ছে। কৃষকরা কিন্তু পেঁয়াজ তোলা শুরু করে দিয়েছে মোল কাটার। পাবনা জেলার সাথিয়া থানা ধুলাউড়ি গ্রামে পেঁয়াজ তোলার কাজ কিন্তু অলরেডি কৃষকরা শুরু করে দিয়েছে, আপনারা দেখতেই পারছেন। কৃষকরা কিন্তু প্রচুরটা খুশি হয়েছে, কারণ এত সুন্দর একটা জমিতে খুবই ভালো এবার পেঁয়াজ হয়েছে মোল কাটা। দর্শক, পাবনা জেলার মধ্যে কিন্তু সেরা পেজ হয়, আর আপনারা জানেন যে পাবনা জেলায় পেজে কিন্তু বিখ্যাত। তো আপনারা কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করবেন। দেখা হবে নতুন ভিডিওতে। তো আপনারা কিন্তু জানেন হাঁস মুরগি খামারের যে কোনো ধরনের ভিডিও আমাদের চ্যানেলে প্রচার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। কথাটা কিন্তু একবারে মিথ্যা না। আর এই দেখেন, এই পেঁয়াজটা কিন্তু একদম বড় আপেলের মতো। আমার ক্যামেরার জন্য আমি ভালো করে দেখাতে পারছি না। শিকড়টা কতটা ছাড়িয়ে গেছে আপনারা নিজেই দেখতে পাচ্ছেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটির সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্টে জানাবেন।